সিরিজ বাচানোর লড়াইয়ে দ্বিতীয় ওয়ানডেতে আজ ওয়েস্ট ইন্ডিজের আতিথ্য নেবে বাংলাদেশ ক্রিকেট দল। বাংলাদেশ সময় আজ মঙ্গলবার 10 ডিসেম্বর রাত 7:30টায় মাঠে নামবে বাংলাদেশ। টানা 11 ম্যাচ জয়ের পর সেন্ট কিটসে সিরিজের প্রথম ওয়ানডেতে হেরেছে বাংলাদেশ। হারের ক্ষত সারতে না সারতেই একদিনের ব্যবধানে আজ দ্বিতীয় ওয়ানডে। এই ম্যাচে জয়ের ধারায় ফিরতে চায় বাংলাদেশ। আজ টাইগারদের বোলিং কম্বিনেশনে আসতে পারে পরিবর্তন। প্রথম ম্যাচে পরিকল্পনা অনুযায়ী ব্যাটিং করতে পারলেও বাংলাদেশ 2-1 ওভারে ব্যর্থতায় প্রথম ম্যাচে পরিকল্পনা অনুযায়ী ব্যাট করলেও বাংলাদেশ 2-1 ওভারে ব্যর্থ হওয়াটাই কাল হয়েছে দলের জন্য, এমনটা মনে করে বাংলাদেশের সিনিয়র সহকারী কোচ মোহাম্মদ সালাউদ্দিন। 2018 ও 2022 ক্যারিবীয়তে আগের দুই সফরে ওয়ানডে সিরিজ জিতেছিল বাংলাদেশ। এবার টাইগাররা ওয়ানডে সিরিজ শুরু করল পরাজয় দিয়ে। বাংলাদেশ কখনো দেশের বাইরের প্রথম ম্যাচ হারার পর ওয়ানডে সিরিজ জিততে পারেনি। আজ অন্তত জয় দিয়ে সিরিজের সমতা আনার সুযোগ রয়েছে তাদের সামনে।